Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো শীতকাল আমার সবচেয়ে প্রিয় একটা সিজন, তো আমি তো ভালো থাকবোই। তো সকালবেলা উঠে সোনাকে ক্রিম টিম মাখিয়ে দিয়ে ওকে স্কুলের জন্য তৈরি করছিলাম।
একটু ভিডিও। হ্যাঁ,
কুইকি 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 নেবাকি, ঠিক আছে?
শীতের মধ্যে
না, আমি তখন আগে আবার তখন খাবো।
আচ্ছা।
কুইকি কুইকি নেবাকি তাই।
তারপর জানি না তোমরা বুঝতে পারলে কিনা, ও রেনবো আইসক্রিম চাইছিলো। তাই বললাম শীতের মধ্যে, বলে যে না না আমার জ্বর কমে যাক তারপর আমি আইসক্রিম খাবো। তো ওর একটু সর্দি সর্দি আছে, সেই জন্য ওকে ওষুধ খাওয়াই তো মাঝে মধ্যে সিরাপ টিরাপ, তাই জন্য বলে ওর জ্বরটা কমে যাক তারপর। তো তারপর ও স্কুল যাওয়ার আগে একটু সূর্য দেবতাকে নমো করে, তো সেটাই নমো করছে। তাই বললাম তাড়াহুড়ো করে করছিস কেন, সেজন্য আবার করছিল। তো তারপর ওকে নিয়ে স্কুলে চলে গেছিলাম। তো স্কুলে দিয়ে এসে আমি আমার আর মায়ের জন্য কোয়ার্টার পাউরুটি আনতে গেছিলাম। আমার স্লাইস পাউরুটি অতটা ভালো লাগে না, কোয়ার্টার পাউরুটিগুলো বেশ ভালো লাগে। কোয়ার্টার পাউরুটি মানে নিচেগুলো একটু ঘি ঘি থাকে, ঘি ঘি দিয়ে ভাজা থাকে, তো সেগুলো খেতে বেশ আমার ভালো লাগে। তো আমাদের দোকানগুলো খুব একটা দূর না, পাশেই, তো খুব একটা দূরে হেঁটে যেতেও হয় না, কাছে পিঠেই সব কিছু দোকানপত্র সব কিছু রয়েছে। তো আর একটু রোদের মধ্যে হাঁটতেও ভাল লাগে। অ্যাজ ইউজুয়াল আমি বলেইছিলাম যে আমার শীতকালটা ভালো লাগে। তো জানি না ক্যামেরাটা একটু বেশি নাচিয়ে দিয়েছি হাঁটতে হাঁটতে, তো কারণ গড়গড় করে আমি হাঁটি, আমি একটু ধীরে কম হাঁটি, আমি খুব তাড়াতাড়ি হাঁটি। তো মা বলে তুই ঘোড়ার মতো হাঁটিস। যাই হোক, আমি হেঁটে দোকান দেখো কাছে পিঠেই সব দোকানগুলো, বেশি দূরে না। ওইদিকে দোকানগুলো এখন একটু বন্ধ আছে বলে এই দোকানটা থেকে আসলাম, মানে সামনেই একদম দোকান, একদম সামনে, মানে দু তিন মিনিটের মধ্যেই আমি দোকানে চলে আসি। তো যাই হোক, তারপর গিয়ে বাড়িতে গিয়ে হ্যাঁ আমি খেয়েছিলাম কোয়ার্টার পাউরুটিটা ডিম দিয়ে, ডিমের মামলেট দিয়ে, আর মা খেয়েছিল বাটার দিয়ে। মা বললো ডিম আমার খেতে ইচ্ছা হচ্ছে না, তুই খা, আমি বাটার দিয়ে খাচ্ছি। তো তারপর আমার হাজব্যান্ড এসেছিলো অনেক, ও চলে গেছিলো আমাকে দিয়ে স্কুল থেকে এসে, তো ওকে চাটা বানিয়ে দিচ্ছিলাম। তো তারপর সোনাকে আনতে গেছিলাম। তো সোনাতে কী একটা ভাবছিল, আমি ওকে অনেকবার ডেকেছি কিন্তু কী একটা ভাবছিল। তারপর বাড়িতে এসে বললো যে না আমার রেনবো আইসক্রিমটা কেনা হয়নি। <laughs> তো তাই যাই হোক, ওর দুষ্টুমি, ওর মিষ্টি মিষ্টি কথা, ওর মিষ্টি মিষ্টি হাবভাবগুলোর জন্যই মনে হয় এখন অবধি আমার ভালো লাগছে, নাহলে নানান চিন্তা ভাবনাতে আর কিছু ভালো লাগে না। তো তারপর স্নান টান করে নিয়েছিলাম। ওকে স্কুল থেকে আনার পরেই আমি স্নান করি বেশিরভাগ সময়, কিন্তু মাঝে মধ্যে যখন একটু দরকার পড়ে বা শরীরটা ভালো লাগে না তখনই আমি ও আসার আগে স্নানটা করে নিই, নাহলে ওকে স্নান করাতে হয়। স্কুল থেকে আসার পরেই ওকে স্নান করাই, তো তখন আমি ওর সাথে একসাথে স্নান করে নিই। তো তারপর ও স্কুল লাইব্রেরি থেকে একটা বই নিয়েছিল, জঙ্গল বুক। তো এই জঙ্গল বুকটা আমারও খুব পছন্দের, কারণ এর মধ্যে অনেক ধরনের পশু পাখি অনেক কিছু রয়েছে, ও দেখে শিখতে পারবে।
তো সেই জন্য ও পছন্দ করে কিনেছিল বলে
বই দেখো
কাটে লাগে বুঝতে।
ওকেই আমি দিয়েছিলাম যে নিয়ে তুই পড়।
কি এটা, জঙ্গল বুক।
এক আর এক এক butterfly, cat, bird, tiger, yellow, meat, yellow color, cake, pork, mutton.
তো ও ওর মতো যতটা পারলো পড়লো, তারপর আমি বাকিটা ওকে যতটা পারলাম পড়িয়ে দিলাম। তো একবারে তো আর সব পড়া সব কিছু নাম মনে থাকবে না, তো যতটা ও পারছে পড়ছে, বাকিগুলো আমি নাম বলে দিচ্ছি, নামগুলো লেখাও আছে, ওর সম্পর্কেও রয়েছে, তো ওইগুলো সম্পর্কে সম্পর্কে বলে বলে দিচ্ছিলাম। একদিনে তো পড়ে উদ্ধার করে দিতে পারবে না, আমরাই পারি না বড়রা নতুন কোনো জিনিস হলে। তো ও তো ছোটো, তো ওকে ধীরে সুস্থে করবো বলে সবে লাইব্রেরি থেকে সবে এনেছে, তোমার সামনে কিছুদিন রাখবো, এক দুদিন, তারপর বইটা আবার ফেরত দেবো। তারপর ওকে নিয়ে পড়াতে বসেছিলাম, পড়াতে বসার পর আমি খেতে চলে গেছিলাম। তো খেয়েছিলাম কি আমার মনে পড়ছে না, কারণ আমি ঘুমের ঘোরে খেয়েছিলাম। আমি এতটাই ঘুম পাচ্ছিলো, খুব ঘুম পাচ্ছিলো, কেন জানি না শরীরটা মনে মাথাটা যন্ত্রণা করছিলো বলে। তো তারপর ঘুম থেকে উঠে চা খাচ্ছিলাম আমি আর মা। তো আমি cake দিয়ে খাচ্ছিলাম আর সোনা খাচ্ছিলো স্ট্রবেরি বিস্কুট দিয়ে। তো মায়ের চা খাওয়া হয়ে গেছিলো, আমি খাচ্ছিলাম লাস্টে, কারণ আমি পড়াতে বসেছিলাম। তো পড়াতে পড়াতে কারণ চলে এসেছিলাম। তো cake টা খেতে খেতে যতটুকু ভিডিও করেছি, কারণ ওরা যা মানে আমি চলে আসলেই ওরা বক বক করে, তো ওই জন্য cake টা খেয়ে নিয়ে দৌড়ে দৌড়ে গেছি coffee টা হাতে নিয়েই। তো ওরা পড়ছিলো, দেখলাম যে না বেশি দুষ্টুমি করেনি, মানে বেশিক্ষণ না, এক দু মিনিটেরই ব্যাপার, কিন্তু তবুও অসুবিধা হয়ে যায়, ওরা সামনে না থাকলে ওরা পড়ে না, তো দুষ্টুমি করে। কিন্তু আবার ভালো পড়াশোনার দিক দিয়ে আবার পড়াশোনা করে ভালো, পড়তে বলে যতটা পারে পড়ে। তো তারপর আমার সোনা পড়ে পড়া করেছিল, পড়া করেছিল বলে ওকে বলেছিলাম ক্যাডবেরি দেবো, ঠিক করে পড়াশোনা কর। তো ও পড়াশোনা করার করার পর আমি ওকে একটা ক্যাডবেরি দিয়েছিলাম, তো সেটাই ও আমাকে বলছে এটা ক্যাডবেরি জেলি। আমি বলছি ক্যাডবেরি জেলি না ক্যাডবেরি, তো সেই নিয়েই কথা বলছিলাম,
কি খাচ্ছ?
চকলেট দিলি,
একটু মজা করছিলাম।
এটা জেলি না, এটা শুধু চকলেট।
চকলেট দিয়ে দিয়েছে।
না, এটা শুধু চকলেট,
শুধু চকলেট দিলি।
ক্যাডবেরি।
তারপর আজকে রান্না হচ্ছিলো একটু সুপি সুপি হবে চিকেন।
কাবেরি।
তো মা বসিয়েছিল রান্নাটা, আমি রান্নাটা দেখতে এসেছিলাম যে জলটা
হুম।
তোমা।
টেনেছে কি না, তো জলটা দেখলাম এখনও ফুটছে। তো বেশ দেখে তো আমার লোভ লাগলো, মানে এরকম গ্রিন গ্রিন ইয়েলো ইয়েলো টাইপের তরকারি হলে বেশ ভালো লাগে, আর এটা একটু সুপি সুপি হবে তো আমার তো আরোই ভালো লাগে। আর এর মধ্যে করে রেখেছে মা পরোটা। আর আর একটা নতুন জিনিস, মানে নতুন জিনিস মানে একটা আলাদা জিনিস করেছে, সেটা হচ্ছে খইয়ের মোয়া। তো খইটা ছিল, তো মা বললো যে গুড় নিয়ে আয় একটু মোয়া বানাই, তো সেই জন্য মা খইয়ের মোয়া বানিয়েছে। তো আমার তো খুব ভালো লাগে, কিন্তু এখন খাচ্ছি না, এটা অ্যাসিডিটি হয়ে গেছে, সেই জন্য আমি ফিকটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে রাত্রেবেলা খাচ্ছিলাম। এটা খেলে আমার ওর অ্যাসিডিটিটা অনেকটা কম হয়। আর সারাদিনের মধ্যে আমি অন্তত দুটো খাওয়ার চেষ্টা করি, সে রাতেই হোক আর দিনেই হোক। তো আজ ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।